কেন ভিডিও বানাই না, এই যে দেখতে পাচ্ছ পুরো ঘেমে নে চান, এই জন্য রিলস বানাই না আমি। Good morning everyone, welcome back to my channel. বাজে এখন সাড়ে এগারোটা। এই কিছুক্ষণ আগে আজকে ঘুম থেকে উঠেছি, অনেকটা লেটেই আজকে উঠেছি, কারণ তন্ময় অন্যদিন ব্রেকফাস্ট করতে আসে, তো সকাল সকাল উঠে ওর ব্রেকফাস্টটাকে রেডি করি, তো আজকেও আসেনি, একটু কাজের চাপ আছে বলে বাইরেই খেয়ে নিয়েছে, তো সেই জন্য আমি একটু অনেকক্ষণ ঘুমাতে পারলাম। উঠেছি, উঠে এখন চা বসিয়েছি একদিকে, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ লেট যেহেতু হয়ে গেছে তো তাড়াতাড়ি সব কাজ করতে হবে। আর ব্রেকফাস্টে আজকে আমি কিছুই খাবো না, শুধু একটু মুড়ি চা, তার সাথে একটু চানাচুর খেয়ে নেবো ব্যাস, কারণ কিছু বানানোরও সময় নেই যেহেতু লেট করে উঠেছি। চলো, এই যে সকালের সিম্পল মুড়ি চা আর বিস্কিট। চা খেতে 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 ফোনে গল্প করছিলাম, বান্ধবী ফোন করেছিল, ওর সাথে অনেকদিন পর গল্প হচ্ছিলো, তো সেই জন্য গল্প করতে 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 বেজে গেছে এখন প্রায় সাড়ে বারোটা। সাড়ে বারোটা বেজে গেছে বলে আমি দুদিকে দুটো গ্যাস বসিয়ে দিয়েছি, মানে সরি দুটো গ্যাসে দুদিকে কড়া বসিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করে রান্নাটা করতে হবে, কারণ তন্ময় দেড়টার সময় খেতে আসবে, অলরেডি এখন সাড়ে বারোটা। রান্না হবে পুঁই শাক করবো, এই যে কুমড়ো আর আলু এখানে ভাজতে দিয়েছি, পুঁই শাক, তার সাথে করবো ঝিঙে আলু পোস্ত, আর ভাত হয়ে গেছে। রুই মাছ আছে, রুই মাছটা ঝাল হবে সর্ষে দিয়ে, ব্যাস। বাজে এখন একটা কুড়ি, সব রান্নাই হয়ে গেছে, তরকারি শুধু এখন লাস্টে একটু চাটনি বসালাম আমরা, মানে গরমে তন্ময় একটু টক ডাল চাটনি এইসবই খেতে ভালোবাসে। আর কাঁচা লঙ্কার তরকারি করলে কি হয়, সিলে মশলা বেটেছি, পুরো হাতটা জ্বালা করছে হু হু করে, তাই একটুখানি বরফ ঘষছি। আগে কি করতাম, মিক্সিতে এক সপ্তাহ মশলা বেটে রাখতাম, বাট প্রত্যেক দিন হয়তো কোনো কারণে মশলা লাগতো না বা কিছু, দেখতে দেখতাম মশলাটা থেকে থেকে নষ্ট হয়ে যায়, শুধু শুধু নষ্ট করার থেকে তো যখন যেটুকুনি লাগবে বেটে নিই। আর যে কাঁচা লঙ্কা বেটেছি পুরো হাতটা জ্বলছে, অন্যদিন চিড়ে চিড়ে দিই, হাত জ্বলছে, তারপর মুখে এগুলোতে হাত দিয়েছি মুখটাও জ্বলছে। ওহ, চাটনিটা হতে হতে তখন একটু বরফটা ঘষে নিই, যদি একটু আরাম পাই। এই যে লাস্ট রান্না চাটনি, চাটনিটা হচ্ছে তো চিনি দেওয়া হয়ে গেছে, লাস্টে নামানোর আগে একটুখানি লেবু দিয়ে দেবো। আর এখানে মাছের ঝাল হয়ে গেছে, পুঁই শাক হয়ে গেছে, তার সাথে ঝিঙে পোস্তও হয়ে গেছে। পাক্কা এখন দেড়টা বাজে, দেড়টার মধ্যে পুরো রান্না কমপ্লিট। দুটো কড়া বসিয়ে দিলে এই এক সুবিধা, তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। সেই গ্যাস আমার একই পড়বে একটা একটা করে করলে, তার থেকে ভালো দুদিকে দুটো কড়া বসিয়ে দিলাম, তাড়াতাড়ি করে রান্নাও হয়ে গেল, সব হয়ে গেল। এই যে পেছনটা এবার গোছাবো, ভাতটা খুলে গেছে, পেছনটা এবার গুছিয়ে নেবো। সবজি টবজি কাটা হয়েছিল, একটু বাসন আছে মাজবো, তারপর একটু মাথা ঘষবো। অনেক দিন হয়ে গেলো মাথা ঘষিনি, অম্বুবাচী চলছিল, তাই কালকে রাত্রে একটু তেল দিলাম, যে মাথা ঘষে ভালোভাবে পুজো টুজো করতে হবে। এই যে এইটুকু লেবুটা আমি চাটনিতে এখন দেবো, লেবুটা দিলে কি সেন্টটা খুব ভালো বেরোয় চাটনির, অল্প দেবো ব্যাস। আজকেও এত তাড়াহুড়োতে ছিল, মানে অন্যদিন কি হয় আমার কোনো কাজ বাকি থাকলে আমি করি, ও খাবার দাবার বেড়ে খেয়ে নেয়, এমনকি আজকে ওর বেড়ে খাওয়ারও সময় ছিল না, সেই জন্য আমাকে অর্ধেক কাজ ফেলে রেখে দিয়ে স্নান টান করে নিয়ে ওকে খেতে দিলাম। এখনও পুজো হয়নি, পুজো করব, জল ভরিনি আর কাচাকুচি করিনি, এই দুটো ফেলে রেখে দিয়ে বাসন কোসন মেজে স্নান টান করে নিলাম। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ও খেয়ে চলে গেল। এখন একটু ফুল তুলে নিয়ে আসি, দিয়ে পুজো করি। পৌনে তিনটে মতন বাজে, অবশ্য অনেক বেলাও হয়ে গেছে আজকে। তো জল ভরা আর কাচাকুচিটা ভাবছি সন্ধ্যাবেলা যখন একটু ঘুম থেকে উঠে গা ধুতে যাই তখন একবারে করে নেবো। তো চলো দেখি একটু ফুল তুলে নিয়ে আসি।
এই দেখো আজকে এক পেঁপে ফুল হয়েছে। যেদিন ফুল হয় না তো গাছে একটাও ফুল হয় না, সেদিন ওই দু চারটে হয়তো সাদা ফুল কিনে নিয়ে আসি, সেটা দিয়েই পুজো দিই। আর এই জবা ফুল যেদিন ফোটে না আমার খুব ভালো লাগে, কারণ জবা ফুলটা বেশ বড় বড় তো, সিংহাসনটাকে পুরো এদিক ওদিক দিয়ে সাজিয়ে দিই, আমার এত ভালো লাগে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে, আমার খুবই ভালো লাগে। যখন আমার বিয়ে হয়নি, বিয়ের আগেও আমি পুজো করতাম, মা হয়তো সকালবেলা কোনোদিন করতো আর কোনোদিন হয়তো সময় না হলে আমি করতাম। এরকম আমি এক গাদা ফুল নিয়ে এসে ছোট্ট সিংহাসন ছিল, ওটাকে সাজিয়ে গুছিয়ে পুজো দিতাম। আর আগা গোড়ায় পুজো দিতে সত্যি বলছি খুবই ভালো লাগে।
তো অনেক লেটে খেয়েছিলাম, প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বেজে গেছিলো। খেয়ে দিয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম, কোনো কোনো কাজকর্ম ছিল না। আর এত গরম, রিলস টিলস যে বানাবো একদমই গরমে মেকআপ টেকআপ করতে সত্যি ভালো লাগছিল না, তো সেই জন্য একদমই কিছু করিনি, একটু খেয়ে দিয়ে ঘুমিয়েই পড়েছিলাম। এই উঠলাম, বাকি যে কাজটা আছে যেমন কাচাকুচি আর জল ভরা সেটা এখন করব। ঘুম থেকে উঠে হাঁটা চলা করছি, আর তন্ময়কে ফোন করলাম তুললো না, দেখি আর একবার করি, না হলে এই যে জল ভরার কাচাকুচিগুলো পড়ে আছে এগুলো করে নেবো।
সকালে যে কাজগুলো বাকি ছিল সেগুলো করে নিলাম, তার সাথে সন্ধে দিয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে একটুখানি বানিয়ে নিলাম কড়া করে এক কাপ দুধ চা, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। আর তার সাথে আছে বিস্কিট আর একটুখানি পাঁপড় ভাজলাম অনেকদিন পর। ভাবলাম পাঁপড়টা ও আসলেই ভাজবো, কিন্তু ও ফোন করলো, করে বললো কি আমি হয়তো নাইটও করতে পারি, তাই তুমি যদি সন্ধ্যেবেলা কিছু খাবো খাবো খেয়ে নাও। তো সেই জন্যই আমি ভারী কিছু আর খেলাম না, একবারে পাঁপড় আর তার সাথে দুটো বিস্কিট নিলাম, কারণ ও যদি নাইট করে তাহলে হয়তো নটার মধ্যে খেতে চলে আসবে। তো ওর খাবার দাবার রেডি করতে করতে আবার যদি এখন আমি আমার জন্য কিছু করি তো হয়তো সময় হয়ে উঠবে না, তো সেই জন্য চা আর বিস্কিট নিয়ে নিলাম, পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিই। খেয়ে আর একবার ফোন করবো, জিজ্ঞাসা করবো কী করবে, যদি বলে হ্যাঁ নাইট করবো তো তাহলে আমাকে আবার রাতের জন্য রান্না করতে হবে। নাইট করবে বলেছিল, কিন্তু কালকে নাইট করেনি কারণ শরীরটা কালকে খারাপ ছিল। তো আমি যখন শরীর খারাপ থাকে তখনই বলি যে একদমই ডবল করার কোনো দরকার নেই শরীর খারাপ থাকলে, কিন্তু আজকে আমি আর বারণ করলাম না, কারণ আজকে নাইট করে কালকেও সকালটা রেস্ট পেয়ে যাবে। অন্যদিন নাইট করলে কী হয়, নাইট করার পর ডে চলে ডে করতেই হবে, তুমি নাইট করেছো তো কী হয়েছে, ডে করো না ছুটি করো। তো কালকে থেকে ওর নাইট স্টার্ট হচ্ছে, তো সেই জন্য মনে হয় আজকে নাইট করে নি, কালকে ডে ছুটি, মানে ছুটি বলতে কি রেস্ট নিয়ে তারপরে নাইটে ডিউটি যাবে। তো সেই জন্য আমি কিছু বললাম না, করে নি। হালকা করে তো বলেই দিল যে নাইট ডিউটি করতে পারি। তো এখন ফোন এলো যে হ্যাঁ নাইট ডিউটি করবো, তুমি রাত্রির জন্য কিছু করো, আমি নটার দিকে খেতে যাব। তো আমি ওকে বললাম দুপুরে তো সবই আছে, মাছ আছে, শাক আছে, তারপর ঝিঙে আলু পোস্ত আছে। তো বললো একটুখানি মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দাও, একটু মুসুর ডাল সেদ্ধ খাবো, সেই জন্য আমি একটু ওর জন্য ডাল সেদ্ধ বসিয়ে দিই, আর আমার জন্য রাত্রিরে একটু চিরা টিলা বানিয়ে নেবো। চান টান করে রাতে যেন মনে হচ্ছে ঘুরতে যাবে।
এখানে থাকো না, গা দিয়ে যখন সাইডে ঘুরছিল তো দেখেছো কিরকম গন্ধটা বেরিয়েছে, পেয়েছিলে কি?
পচা পচা গন্ধ বেরোবে, পচা পচা গন্ধ বেরোচ্ছিল।
পেয়েছিলে না পাওনি? সেটা নিয়ে এসেছি
বলবো কেন?
আমি নিজে নিজে পাচ্ছি, নিজেরই আমার মানে অধৈর্য হয়ে যাচ্ছে।
কি খুঁজছো?
সুথল এগারোটা, পাক্কা সাড়ে এগারোটা। না নিজের জন্য কিছু খাবার দাবার বানিয়েছি, না কিছু করেছি। এখন মানে সাড়ে এগারোটা অবধি আপাতত রিলস বানানো হলো, এখনো ফটোশ্যুট হবে, কত কিছু হবে জানি না, মানে নিজে নিজেই করবো, আমার তো আর কেউ ক্যামেরা ধরার নেই, সেই জন্য আমার বর একটা ভালো ফোন কিনে দিয়েছে। তো জানি না কি খাবো, তন্ময়ের জন্য যে ডাল সেদ্ধটা করেছিলাম সেটাই ভাবছি লাস্টে খেয়ে নেবো। আর কেন ভিডিও বানাই না, এই যে দেখতে পাচ্ছ পুরো ঘেমে নিয়ে চান, এই জন্য রিলস বানাই না আমি, এত গরম লাগে কি বলবো।
এই যে আমার খাটটার এখন কিছুটা অবস্থা এরকম, পুরো নোংরা হয়ে পড়ে আছে, এগুলো এখন গোছাতে হবে। বাজে এখন একটা, পুরো পাক্কা একটা বেজে গেছে। খাটে যেসব এলোমেলো জিনিসগুলো ছিল সেগুলো গুছালাম, হাত মুখ ধুলাম, ফ্রেশ হয়ে নিলাম। কি খাবো কি খাবো বললাম, ওই ডাল সেদ্ধ ছিল, তন্ময়ের জন্য করেছিলাম, ওই ডাল সেদ্ধটাই ছিল, ডাল সেদ্ধই খেলাম, আর কিচ্ছু করলাম না। এখনও ব্লগ এডিটিং করবো, তারপরে যাবো ঘুমাতে। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো ব্লগটা প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য কোনো ব্লগে। Bye bye and good night.